তো এখানে ব্যাচেলরে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে একটা ডিপার্টমেন্ট অনলি পেয়ে যাবেন এখানে, সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড বিজনেস ম্যানেজমেন্ট। এই সাবজেক্টটা আমার খুব পছন্দ, একটা পশ সাবজেক্ট বলা যেতে পারে। অনেকেই একটু একটু লাক্সারিয়াস সাবজেক্ট চাচ্ছেন আর কি দক্ষিণ কোরিয়াতে বুসান সিটিতে। আপনারা চাইলে দংআ ইউনিভার্সিটিকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন। টিউশন ফিটা অনেকটাই রিজনেবল, সেই সাথে স্কলারশিপ অপরচুনিটি কিংবা ইউনিভার্সিটির র্যাঙ্কিং সব মিলিয়ে পারফেক্ট একটা চয়েস হতে পারে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সিটি বুসানে অবস্থিত আমার খুব পছন্দের একটা ইউনিভার্সিটি দংআ ইউনিভার্সিটি। এটাকে অনেকে দংআ বলে বা অনেকে দং এ বলে আর কি। যাই হোক, সো দংআ ইউনিভার্সিটি তাদের রিসেন্টলি সেকেন্ড রাউন্ডের অ্যাপ্লিকেশনটা শুরু করেছে ব্যাচেলর প্রোগ্রামের জন্য অনলি। সো আপনারা চাইলে আপনাদের ফার্দার স্টাডির জন্য দংআ ইউনিভার্সিটিকে বেছে নিতে পারেন। এটা লোকেশনটা বুসানে হওয়াতে যেখানে পার্ট টাইমের সুযোগ সুবিধাটা অনেকটাই বেটার থাকবে যদি আপনি বেসিক কোরিয়ান জানাটা জেনে থাকেন আর কি সব মিলে। সো এখানকার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে পাঁচ হাজার আটশো টাকার কাছাকাছি। আর এখানে অলরেডি ফার্স্ট রাউন্ড শেষ, এখন সেকেন্ড রাউন্ডের জন্য তারা স্টুডেন্ট নিচ্ছে। সেকেন্ড রাউন্ড অ্যাপ্লিকেশন ডেডলাইন নভেম্বরের পনেরো থেকে নভেম্বরের বিশ তারিখ পর্যন্ত ছয় দিন অ্যাপ্লিকেশন চলবে। সো দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা গেল যারা দংআ ইউনিভার্সিটিকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে চাচ্ছেন, বিশেষ করে ব্যাচেলর প্রোগ্রামে। সেই সাথে মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন চলছে। এখানকার আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। ব্যাচেলর প্রোগ্রামে যদি আপনার আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট স্কলারশিপ পাবেন। সিক্স থাকলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ পাবেন, সিক্স পয়েন্ট ফাইভ থাকলে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন এবং সেভেন থাকলে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবেন। সো এখানে ব্যাচেলরে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে একটা ডিপার্টমেন্ট অনলি পেয়ে যাবেন এখানে, সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড বিজনেস ম্যানেজমেন্ট। এই সাবজেক্টটা আমার খুব পছন্দ, একটা পশ সাবজেক্ট বলা যেতে পারে। অনেকেই একটু একটু লাক্সারিয়াস সাবজেক্ট চাচ্ছেন আর কি দক্ষিণ কোরিয়াতে বুসান সিটিতে। আপনারা চাইলে দংআ ইউনিভার্সিটিকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন। টিউশন ফিটা অনেকটাই রিজনেবল, সেই সাথে স্কলারশিপ অপরচুনিটি কিংবা ইউনিভার্সিটির র্যাঙ্কিং সব মিলিয়ে পারফেক্ট একটা চয়েস হতে পারে। সো ইন্টিগ্রেটেড বিজনেস ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের টিউশন ফি হচ্ছে দুই হাজার নয়শো ইউএস ডলার, যেটা তিন লাখ তিরিশ হাজার টাকার কাছাকাছি হতে পারে। সেটার থেকে আপনার আইএলটিএস স্কোর উপর ডিপেন্ড করে আপনার মোটামুটি অনেক স্কলারশিপ পেলে আপনার টিউশন ফিটা অনেকটাই কমে যেতে পারে। আগেই বলেছিলাম ফাইভ পয়েন্ট ফাইভে ফিফটিন পার্সেন্ট এবং সেভেন থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। সো এটার ডেডলাইনটা খুব বেশি দিন থাকবে না, নভেম্বরের বিশ তারিখ পর্যন্ত থাকবে। সো অনেকেই দেখা যায় যে দক্ষিণ কোরিয়াতে বিভিন্ন টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করেছেন, হয়তো সেখান থেকে আপনার চান্স আসেনি বা অফার লেটার আসেনি। হতাশার কিছু নেই, Dong-A ইউনিভার্সিটিকে আপনারা বেছে নিতে পারেন। এখানকার রিজনেবল টিউশন ফিস, ভিসা রেশিওটা আলহামদুলিল্লাহ অন্য অনেক ইউনিভার্সিটি থেকে অনেক ভালো এবং ইউনিভার্সিটির র্যাঙ্কিং বা ওভারঅল টিউশন ফিটা অনেকটাই লো। তো সব মিলিয়ে Dong-A University আপনাদের একটা ভালো চয়েস হতে পারে। সো Dong-A ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনটা নভেম্বরের পনেরো থেকে বিশ তারিখ চলবে। আপনারা যারা এই ইউনিভার্সিটিকে বেছে নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে চাইলে আমার সাথে কথা বলতে পারবেন। আপনাদের দক্ষিণ কোরিয়া বিষয়ক অন্য কোনো ইনফরমেশন বা কোশ্চেন কোয়ারি জানার থাকলেও আমাকে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য আর কি। সো আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারোতলা ব্রাদার্স ইন্টারন্যাশনাল। চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে আর কি। সো Dong-A ইউনিভার্সিটির অ্যাপ্লিকেন্টরা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যন্ত আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।